হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানাই আমার একটা নতুন ব্লগে। আজকের ব্লগটা শুরু করছি মোটামুটি একটা বেজে গেছে, কারণ সকাল থেকে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। আর তোমরা বলো আমি প্রতিদিনই ব্যস্ততার মধ্যে থাকি, সত্যি আমি প্রতিদিন ব্যস্ততার মধ্যে থাকি। তো দেখো বোন এসছে, এবার তোমরা এখন প্রায় দিনই বেশিরভাগ ব্লগের মধ্যে বোনকে দেখতে পাবে। কারণ কি, কারণটা হচ্ছে যে এতদিন আমার বোনের মেয়েটা খুব ছোট ছিল, এবার ও এর জন্য ওকে নিয়ে এত ব্যস্ত থাকতো যে আমাদের সাথে পুরো কাট আউট হয়ে গেছিলো। এবার এখন যেহেতু একটু মানে যাদের বাচ্চা আছে তারা বুঝতে পারবে, এখন যেহেতু একটু বাচ্চাটা বড় হয়েছে, নিজে বুঝতে শিখেছে, তো সেই জন্য ও আবার একটু নতুন করে আমাদেরকে টাইম দিতে পারছে। আর আমার তো হাত পা ঝাড়া জানো, আমার তো কোনো চাপই নেই। তো বলি তোমাদেরকে, আজকে যাচ্ছি হচ্ছে অনেক দিন পর ডিয়ার পার্কে। তো ডিয়ার পার্কে যাব। ডিয়ার পার্কটা হচ্ছে এখানে মানে আমাদের এখানে রমনার বাগান বলে, মানে সেটা হচ্ছে একটা আমাদের এখানের মানে কি বলবো ওটাকে জু টাইপ।
Zoo type,
হ্যাঁ, ওখানে আর কি বাঘ ভালুক যেরকম আর কি বাচ্চাদের, হ্যাঁ জুওলজিক্যাল পার্ক একদম বলতে
zoological park actually এটা।
দাদা দাদা লিখছি, তুই কি করছো?
পারো। ব্লগ করছি, হাই বলো।
হাই বলবো না।
হাই বলবি না তাহলে আমি বলি। তো আমরা আজকে ওখানে যাচ্ছি বাচ্চাটাকে একটু ঘুরিয়ে নিয়ে আসা। শীতের দিনে দুপুরবেলা এরকম স্কুল থেকে আমরা যেতাম আগে, তো এখনকার দিনের বাচ্চাদের স্কুল থেকে নিয়ে যায় কিনা আমার জানা নেই। তো বেশ ভালোই লাগছে, তো যাবো। আর তার আগে আবার বলে দিই আজকে রান্না কি হয়েছে। আজকে সকাল সকাল রান্না করেছি ভাত আর খাসির মাংসের পাতলা করে ঝোল, আর কিছুই না। এটা করেই আপাতত এখন বেরিয়ে যাচ্ছি। ইন্ট্রোটা দেওয়ার ছিল, ইন্ট্রোটা দিয়ে নিলাম। এরপর টোটাল ব্লগটা তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবে। আর যারা নতুন আসবে তারা অবশ্যই লাল বাটনটা প্রেস করে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো চলো বাকিটা তোমাদের দেখাচ্ছি একদম ওখানে পৌঁছে। ততক্ষণ যেন টাটা।
তো দেখো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি। এখানে গাড়ি পার্কিংয়ের এখানে আছি। গাড়ি পার্কিং করতে পাঁচ টাকা লাগছে দু চাকার জন্য, চার চাকারটা আমি বলতে পারবো না। আর এখানে আছে টিকিট কাউন্টার। আগে টিকিট কাউন্টারটা ঠিক এর পেছন দিকে ছিল, যেখানে লেখাটা আছে তার পেছন দিকে। মানে আজ থেকে আমি মোটামুটি পনেরো ষোলো বছর আগেকার কথা বলছি, পনেরো ষোলো বছর আগে এসেছিলাম। এখন ভেতরে করে দিয়েছে। আর এখানে এই সুন্দর গেটটা করেছে, যেটা আমি এই প্রথমবারই দেখছি পনেরো বছর পর। পনেরো বছর আগে আমি এসেছিলাম, তখন হয়তো কলেজ থেকে বন্ধুদের সাথে এসেছিলাম। তো এখন আবার এতদিন পর এসেছি, বেশ ভালোই লাগছে। আর এখানে দেখো বোনের মেয়েটা লাফাতে শুরু করে দিয়েছে আনন্দে। ও খুব ভালোবাসে যে কোনো জায়গাতে গিয়েই ও খুব তো তাড়াতাড়ি মানে ঘুলে মিলে যেতে পারে সবার সাথে। কিন্তু তোমরাই বলো, বাচ্চারা তো একটু ছটপট করবেই, কোনো বাচ্চা একটু কম, কোনো বাচ্চাটা একটু বেশি, কিন্তু ও খুব কিন্তু জলি, সবার সাথে মিশে যায়। তো দেখো এখানে প্রচুর লোকজন আজকে এসছে, শীতের যেহেতু সময়, এই সময় বেশিরভাগ লোক আসে। আর আমরা সামনেই দেখতে পেয়েছি এক গাদা লোকজন। আমরা ভেবেছিলাম প্রথমে পরিবারের লোকজন মিলে হয়তো ট্যুর করছে, পরে বুঝলাম এটা স্কুলের ছেলে মেয়েরা ছিল। তো দেখো এখানে প্রথমেই এসে আমরা একটা চিতাবাঘ দেখতে পেয়ে গেছি। এত সুন্দর গ্ল্যামারাস দেখতে ছিল ওকে, একটা গাছের ওপর উঠে ও রোদ পোহাচ্ছিল। আর একদম ভিডিও শেষেও ওকে একবার দেখিয়েছি, এত সুন্দর দেখতে, মানে আমার এত ভালো লেগেছে। কিন্তু আমার ক্যামেরা ততটা জুম হয় না বলে স্পষ্ট বোঝা যাচ্ছে না, তোমরা চেষ্টা করলে দেখতে পাবে। এরপর আমরা চলে গেছিলাম শেয়ালের এখানে। তো এখানে কিছু শেয়াল আছে, মানে সবকিছুই তার দিয়ে ঘেরা এবং এতটাই দূরে দূরে যেটা হয়তো আমাদের চোখের নজর দিয়ে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু মোবাইলের লেন্স হয়তো অতটা ক্যাপচার করতে পারছে না, যেহেতু মোবাইলের লেন্স আমাদের অতটা ভালো না। তো দেখো দূর থেকে আমি যতটা পেরেছি জুম করে চেষ্টা করেছি, আর ওরা দৌড়ে দৌড়ে এদিক ওদিক করে বেড়াচ্ছে, সেই জন্য জুম করতে অসুবিধা হচ্ছিলো। তোমরা দেখলে বুঝতে পারবে যে ওখানে দেখো তিন চারটে শেয়াল আছে, এরা ছুটে ছুটে বেড়াচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের থেকে দূরে আছে কারণ ওরা ফার্স্ট্রেটেড হয়ে যাচ্ছে যে আমরা কেন ওদের মুখের সামনে ঘুরে বেড়াচ্ছি। আর এখানে দেখো এই সবুজ পর্দাটা দিয়ে আটকে রাখা আছে, এখানে হায়না আছে। সেই হায়নাটা নাকি দুটো মানুষ খেয়ে ফেলেছিল, ওর আজকে জ্বর হয়েছে বলে ওকে যাতে কেউ দেখতে না যায় সেজন্য আটকে রেখেছে। আর এখানে একটা লাইট হাউসের মতন আছে। এরপর তোমাদের একটা জিনিস দেখাই, দেখো এটা হচ্ছে একটা গাছের গুড়ির জীবাশ্ম, মানে গাছের গুড়িটা ফসিল হয়ে গেছিল, সেইটা এখানে কত লক্ষ বছর ধরে আছে। তো এখানে দেখো নিচে লেখা আছে আদুরিয়া জঙ্গলমহল থেকে এটা আনা হয়েছে, এটা আনুমানিক এক কোটি ষাট লক্ষ বছর আগেকার, দেখো লেখা আছে। কিন্তু এই লেখাটা কিন্তু আজকের না, আমি যখন পনেরো বছর আগে এসেছিলাম তখনও এটা এখানে রাখা ছিল, তখনও কিন্তু তখন এটা এই সময়টাই লেখা ছিল। তো এখন তাহলে আরো বেশি হয়ে গেছে। আর এখানে কিছু বোর্ড দেওয়া আছে, আর এখানে একটা ছোট মিউজিয়াম আছে। চলো একবার মিউজিয়ামটা ঘুরে আসি। এগুলো সবই কিন্তু সিমেন্ট দিয়ে তৈরি করা, এগুলো কোনোটাই আসল না, তোমরা দেখলেই বুঝতে পারবে। এখানে কুমির, বিভিন্ন রকম সাপ, তারপরে মানুষের জঙ্গলের জীবনযাপন কেমন হয় বা একটা ফরেস্ট অফিসারের জীবন কেমন হয়, এগুলো এখানে দেখানো হয়েছে। দেখো এখানে একটা ফরেস্ট অফিসার যার আর কি মানে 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 গোটা সময়টা এসে ফরেস্টে দিয়ে দেয়, এরকমভাবে দেখানো হয়েছে বাচ্চাদের ইন্টারেস্টের জন্য। এবার দেখো চলে এসেছি, এটা সম্ভবত বাজ বা ঈগল কিছু একটা হবে, আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না। আসলে এই তারের বেড়াগুলোর পরেও একটা করে বড় রেলিং আছে, তারপরে আমাদের দাঁড়িয়ে দেখতে হচ্ছে, যার জন্য ক্যামেরায় সবসময় সব কটাকে পরিষ্কারভাবে তুলে ধরতে পারছি না, যেটুকু পেরেছি আমি চেষ্টা করেছি। এরপর আমরা ঘুরতে ঘুরতে যাচ্ছিলাম আর একটু বোনের মেয়ের সাথে খেলাও করছিলাম। ও খুব দুষ্টুমি করছিল আর ও খুব সাহসীও বটে, মানে দেখো মানে ও কিরকমভাবে উপরে উঠে উঠে দেখছে, ওর কিন্তু খুব সাহস। তো চলো এবার আমরা আস্তে আস্তে আরেকটা দিকে এগিয়ে যাব। শীতের দিনে কিন্তু এরকম একটা ছোট্ট করে ঘুরতে বেরোনো কিন্তু বেশ ভালোই লাগে, বা কোনো ফিস্ট করা হলো বেশ ভালোই লাগে, কিন্তু খুব ভালো লাগছে আমার, কিন্তু মনে হচ্ছে যেন সময়টা কীভাবে যেন কেটে যাচ্ছে। আর এটা অনলি ফর আমার বোনের জন্য, কারণ আমার বোন মানে এই মানে ইয়েটা তুলেছে বলে, ইচ্ছাটা প্রকাশ করেছে বলে আজকে আমার আসা হয়েছে, কারণ নাহলে তো আমার একা একা আমার পক্ষে তো আসা সম্ভব না। আর তার জন্য তোমাদের জন্য একটু ব্লগও করে ফেললাম। এরপর আমরা ঘুরতে ঘুরতে পৌঁছে গেছি যেখানে, সেখানে একটা বড় ক্রোকোডাইল। আমি তো দেখেই ভয় পেয়ে গেছিলাম। প্রথমে তো আমি ভেবেছিলাম যে সিমেন্টে তৈরি করে বোধহয় এরকম রেখে দিয়েছে আর আসল কুমিরটা জলে আছে, কিন্তু পরে দেখছি ও চোখ টিপ টিপ করছে, তখন বুঝলাম যে না, এটা সত্যিকারের কুমির। আমি দেখে বাঘের থেকেও বোধহয় একে দেখে ভয় পেয়েছি বেশি, আর এত ভয়ঙ্কর দেখতে।
তো আমরা ঘুরতে ঘুরতে এবার দেখতে পেলাম একটা ময়ূরকে। পাশে একটা মেয়ে ময়ূরও ছিল, কিন্তু মেয়ে ময়ূরকে কেউ অতটা পাত্তা দিচ্ছে না, সবাই এই ছেলে ময়ূরটার পেছনেই ভিড় করছে। আর দেখো আমরা অনেকক্ষণ ধরে যে গ্রিল লাগানো আছে সেই গ্রিলগুলোতে ঠক ঠক করার পর ও ইরিটেট হয়ে এই লেজটা খুলেছে, পেখমটা তুলেছে। কিন্তু অনেকক্ষণ, মানে আমার বোন মোটামুটি দশ মিনিটের ভিডিও করেছে, আমি তোমাদের কাছে এটা কে মানে কেটে কেটে দিয়েছি ভিডিওটা। তারপরে ও শুধু এইটুকু অবধিই লেজ পেখমটা খুলেছে, তার বেশি খুলছেই না। ও কি করছে ভগবান জানে। আমি অনেকক্ষণ ধরে লাস্টে অধৈর্য হয়ে আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। বুঝলাম যে না, ও আজকে আর পেখমটা পুরোপুরি খুলে আমাদের দেখাবে না। কিন্তু এতটাই গ্ল্যামারাস, মানে ওর এত সুন্দর কালারটা ছিল। বন্ধুরা তোমরা সামনে থেকে না দেখলে বিশ্বাস করবে না। যদি কোনোদিন বর্ধমানে আসো অবশ্যই কিন্তু এখানে এসে দেখে যেও, অবশ্যই বাচ্চাদের সাথে এনো, তাদের আরো বেশি ভালো লাগবে জিনিসটা। আমি ময়ূরটাকে অনেকক্ষণ ধরে রিকোয়েস্ট করেছিলাম যে আমি পয়সা দিয়ে ঢুকেছি, তুই আমাকে একটু পেখমটা খুলে দেখা, কিন্তু তা সত্ত্বেও দেখালো না। আমার টোটাল ভিডিওর মধ্যে হয়তো এই ময়ূরের ভিডিওটাই সব থেকে বড় ভিডিও তোমরা যদি লক্ষ্য করো, কারণ আমরা অনেক, আর দেখো মাঝে মাঝে ক্যামেরাটা কাঁপছে, এই কারণেই কাঁপছে, কারণ আমরা ওই যে তারের যে তারজালি দেওয়া আছে সেই তারজালিটাকে আমরা ঠক ঠক করে নাড়াচ্ছিলাম, যাতে ও একবার যাতে ময়ূরটা যদি ভয় পেয়ে হলেও যদি একটু পেখমটা খোলে, কিন্তু খুললো না যে খুললোই না। এরপর আমরা বিরক্ত হয়ে চলে গেলাম পাশের যারা মানে ইয়ে খাঁচার ভেতরে। পাশের খাঁচাতে দেখো এখানে এটা সারস পাখি আছে সম্ভবত। তো আর তারপরে আমি এগুলো খুব তাড়াতাড়ি দেখে নিচ্ছি। এরপর হচ্ছে এগুলো সজারু। আমার বোন আগের বছর এসেছিল, তখন বলেছিল যে দুটো আছে, এখন দেখছে পাঁচটা না ছটা। এরপর হচ্ছে এটা এক ধরনের বাঁদর, লাল বাঁদর না কি বলে। আহ তো এরা দেখো এখানে রোদ পোহাচ্ছে বসে বসে। আর এর মাঝখানে আমার বোনের মেয়ের খুব খিদে পেয়ে গেছিলো, তো ওকে খাওয়াতে লাগলো। আর আমি ভাবলাম তাহলে ছোট্ট করে এই সুন্দর মোমেন্টটাকে একটু তুলে ধরি তোমাদের কাছে, আর বেশ ভালো লাগছে। তো একটু পরেই আমরা বাড়ি ফিরবো, অনেকটা বেলা হয়ে গেছে, মোটামুটি দুটো বেজে গেছে। আমাদের আড়াইটার মধ্যে বাড়ি ঢুকতে হবে, কারণ খিদেও পেয়ে গেছে। আর এখানে দেখো বাঁদরগুলো যখনই এদিকে আসছে আমরা ক্যামেরা করতে যাচ্ছি, ওরা পালিয়ে যাচ্ছে। মানে ওরা এটাতে অভ্যস্ত হয়ে গেছে, ওরা জানে যে এই মানুষগুলোর কোনো কাজ নেই, সকালবেলা হলেই টিকিট কেটে আমাদের দেখতে চলে আসে, সেই জন্য ওরা বিরক্ত হয়ে গেছে, বুঝলে তো। আর এই দেখো আমার বোনের মেয়েটা কি বায়না দেখো, ও হচ্ছে মাকে ধরে এই রেলিং এর ওপর দিয়ে হাঁটবে, এটা হচ্ছে ওর ইচ্ছা। তো তাই এটাও একটা ভিডিও করে নিলাম, তোমরা দেখে নাও যে এখনকার দিনের সাহসী বাচ্চারা কিরকম হয়। তো বন্ধুরা তোমাদের একটা কথা বলি, আজকে যে টোটাল ব্লগ, সেই ব্লগের মোটামুটি নাইনটি পার্সেন্ট ভিডিও কিন্তু আমার বোন ক্যাপচার করেছে। কুমিরের ভিডিও বলো, বাঘের ভিডিও বলো, বা মানে ময়ূরের ভিডিও বলো, বেশিরভাগ ভিডিও কিন্তু ও রীতিমতো আমার ব্লগে আজকে খেটে গেছে। তো এটার জন্য আমার বোনকে অনেক অনেক thanks.
এরপর এটা হচ্ছে এমু পাখি, বড়ই নোংরা ছিল পাখিটা, আমার দেখতে একদম ভাল লাগছিল না। এরপর আমার বোনের মেয়ে সাথী পেয়ে গেছিল, একদম ওর থেকেও প্রো লেভেলের, একদম প্রো ম্যাক্স বলতে পারো দুটো বাচ্চা। মানে ও যতটা ছল বলে তার চার ডবল ছল বলে হচ্ছে ওরা। তো ওর তো ভীষণ আনন্দই হচ্ছিল ওদের সাথে। আর লাস্টে ওদের কাছ থেকে একটা চকলেটও পেয়েছে। ওরা ওর থেকে দু তিন বছরের, দু বছরের বড় মেবি, তো ওদের কাছ থেকে একটা চকলেটও পেয়ে গেছে। তো এটা ওর লাভের লাভ হয়েছে। এখানে দেখো আবার আরেক ধরনের নতুন কুমির। এই কুমিরগুলো কিন্তু একটু মানে ছাই ছাই কালারের দেখতে, মানে ওটা সিমেন্ট কালারের ছিল, এগুলো একটু সাদাটে টাইপের দেখতে, আমার ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না। তো দেখো আমি কতটা জুম করেছি, অ্যাকচুয়ালি দেখো কুমিরটা ওইখানে শুয়ে আছে, আমি জুম করে তোমাদের অতটা দেখালাম, তাহলে মানে বুঝতে পারছো যে যতটা পেরেছি আমি তোমাদেরকে দেখিয়েছি। এছাড়াও আরেকটা কুমির দেখাচ্ছি, কিন্তু এটাকে আমি জুম করতে অতটা পারলাম না, তোমরা বুঝতে পারবে কিনা, কারণ এ সাদা কতগুলো পাথরের উপরই গিয়ে শুয়ে আছে। এই দেখো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এ দেখো মানে আমি আঙ্গুল দিয়ে দেখো একটা সিগন্যাল করে দিয়েছি, ওইখানে দেখো তোমরা বুঝতে পেরে যাবে একটা মানে লম্বাটে জিনিস শুয়ে আছে ওটাই। এরপর আমরা ফেরার টাইমে আবার আমাদের ওই চিতার সাথে দেখা হলো। ও একবার মানে গাছ থেকে নেমেছিল, দিয়ে আবার উঠে ওই রোদটার মধ্যে গিয়ে শুচ্ছে। গাছটাতে খুব ভালো রোদ আসছে। আর এবার হচ্ছে আমাদের বাড়ি ফেরার পালা। বাড়ি ফেরার সময় আমার বোনের মেয়েটা অনেকক্ষণ ধরে বলছে ওর পায়ে ব্যথা করছে, বাচ্চা তো এতটা রাস্তা হাঁটতে পারে না। আমরাও ছোটবেলায় কোনো কিছু ঘুরতে গেলে মাদের বলতাম কোলে নাও কোলে নাও। তো দেখো ও কোলে নিয়ে এগিয়ে গেছে আর আমি এই গেটটার সামনে দাঁড়িয়ে পড়েছি। আমার আবার হিস্টোরিক্যাল জিনিসের প্রতি একটা আলাদা ন্যাক, আমরা যদি আমি যদি পুরোনো দিনের আমলের কিছু দেখতে পাই আমার খুব ভাল লাগে। তো এটার হিস্ট্রিটা দেখো পাশেই লেখা আছে, আমি তোমাদের শর্টে বলে দিচ্ছি। এটা উনিশশো পাঁচ সালে, মোটামুটি একশো কুড়ি বছর হয়ে গেছে, বারো ফুট উচ্চতার একটা ছিল। তো এটা যখন রাজা ছিলেন তখন এখানে যত অতিথি বা বড় বড় অতিথিরা আসতো তখন এই গেট দিয়ে তাদের এন্ট্রান্স ছিল, তখন হতো। কিন্তু আজকে এই ফটকটা দীর্ঘদিন ধরে বন্ধ, এটাই লেখা আছে এখানে। তো দেখো বাড়ি যাওয়ার পালা, এবার আমি তোমাদের টাটা করে দিলাম। বাড়ি গিয়ে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়ার সময় তোমাদের সাথে দেখা করছি, দিয়ে ব্লগটা তোমাদের সাথে শেষ করব। আজকের দিনটা খুবই ভালো গেল। তো দেখো ঘরে এসে গেছি, আর ঘরে এসেই আমি মলিকে খেতে দিয়ে নিজে খাবার নিয়ে বসে গেছি ভুক্কারের মতন। আজকে যেন বেশি খেতে পেয়ে গেছে, আসলে খাসির মাংসের গন্ধে খিদেটা একটু বেশি বেশি তাড়াতাড়ি পেয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা এই অবধি রাখবো। তোমরা অবশ্যই টোটাল ব্লগটা দেখে কিন্তু জানিও যে তোমাদের কেমন লাগলো টোটাল ব্লগটা। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাইকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা। ততক্ষণের জন্য লাভ you all, tata.